কোথায় ভোটে দাঁড়াবো, কার বিরুদ্ধে ভোটে দাঁড়াবো, সেটা ওই শওকাত বাবুরা আমাকে ঠিক করে দেবেন। প্রস্তুত থাকুন, সময়ের সাথে সাথে আগামী দিনে কার কার বিরুদ্ধে দাঁড়াতে হয় সেটাও দেখিয়ে দেওয়া হবে। ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবো, জামানত জব্দ হয়ে যাবে নওশাদ সিদ্দিকী, তাহলে তো ভালো, ওনাদের অভিষেক বাবু তৃতীয়বারের জন্য সহজেই নির্বাচিত হয়ে পার্লামেন্টে যাবে। কিন্তু যে থেকে দাঁড়াবো বলে বলেছি তারপর থেকেই ক্রমাগত এই ভাষাগত আক্রমণ করছে। ভাষাগতভাবে আমাকে যেভাবে আক্রমণ করছে বুঝতেই পারা যাচ্ছে যে তৃণমূল আতঙ্কিত আশঙ্কিত। হ্যাঁ, একদম আতঙ্কিত আশঙ্কিত। ওখানে দাঁড়াবো, অভিষেক বাবুকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো, ওখানে তৃণমূল আর বিজেপির মধ্যে কে সেকেন্ড কে থার্ড থাকবে তার লড়াই হবে। ফার্স্ট সিটটা ওখান থেকে এক নম্বর পজিশন আইএসএফ দখল করবে, এই জন্য ভয় পাচ্ছে, এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে। ব্যাপারটা হচ্ছে মুখে কাল চুনকালি মাখাবেন, হ্যান করবেন ত্যান করাবেন, এগুলো কি সংসদীয় ভাষা? উনি তো একজন জনপ্রতিনিধি, ওনার কাছ থেকে এইগুলো শব্দগুলো, এগুলো ভাষাগুলো মানায় না। তারপরেও বলবো, যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, যাকে মমতা ব্যানার্জি বলেছেন তুই বোম বাঁধিস, তার কাছ থেকে ভালো ভাষা আশা করাও মনে হয় আমাদের বৃথা হচ্ছে।